আমার বাসায় ছিল, বাসায় আসার পরে এই মোবাইলটা আর এই টাকাগুলো দিয়ে গেছে, আর মাপ চেয়ে গেছে, ক্ষমা চেয়ে গেছে, ক্ষমা চেয়ে গেছে যে ওরা দুষ্টামি করছে, ওরা লইয়া
সে কি বলে গেছে? কি নিয়ে আসলে মানে মূলত দুষ্টমিটা করছিল?
ওই যে একটা ফুল নিয়ে বিশটা টাকা নিয়ে একটা দুষ্টামি করছে, সে বলছে।
হুম। আ- আজকে এসে কি কি দিল আপনাদের?
এই যে এগুলো দিয়ে গেছে,
কে দিছে? মানে একটু বলেন যে লাকি আপা এগুলো
লাকি আপা দিয়ে গেছে এই মোবাইলটা আর এই পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, দিয়ে কি বললো আপনাদের?
এই।
কি রে ভাই, কিছুই তো বুঝলাম না। এ যেন কেঁচু খুঁড়তেই সাপ বেরোয় আসলো। আনাম বড় বুইরা খাটাস দামরা, তার চেহারা স্রোত দেখছেন, বডি ফিটনেস দেখছেন, কথার স্টাইল দেখছেন। কথার স্টাইল দেখে মনে হয় যে সে একজন গরিব মানুষ বা একজন সাধারণ মানুষ মনে হইতেছে, মানে কোন জায়গায় ডন না কি। তো এইরকম একটা দামরা মানুষ থাকতে তার ছোট্ট একটা বাচ্চারে ফুটপাতে বেলি ফুল বিক্রি করতে দেয়। মানে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে গেছে গা এখন। তো প্রশ্ন আমার সবার কাছে যে এরকম একটা ডামরা বেটা তার বাচ্চারে কিভাবে রাস্তায় ফুটপাতে বেলি ফুল বিক্রি করতে দেয়? ইভেন তার মাও কিন্তু দেখলাম সচ্ছলই, তারা কিন্তু বাড়ির অবস্থা কিন্তু সচ্ছলই, বাড়িতে কিন্তু বিশাল বড় একটা টিভিও আছে। বাট ওগুলা কথা না, কথা হলো যে এই বেটা, এই দামরা বেটা কেন তার মেয়েরে ফুল বিক্রি করতে দেয়? তো আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে কিনা আহ, অবশ্যই কমেন্টস করে জানাবেন। কেমনে কি, আমি তো কিছুই বুঝলাম না।